গঞ্জে গেছিলাম, আসার সময় শুনলাম, লোক মুখে শুনলাম আর কি, শহরে নাকি পুলিশের সাথে কি সব গ্যাঞ্জাম মারামারি চলতেছে। আমি বাপু অত কিছু বুঝি না, আমার পোলাটা সুস্থ থাকলেই হয়। আসলে গরিব মানুষ তো, সব পোলাগুলারে লেখাপড়া করাইতে পারি নাই, অর্থের অভাব। ওই ওই একটা পোলারেই পড়াইছি। হয় আমার পোলার অনেক মেধা, আল্লাহ আল্লাহ সবকিছু ঠিক রাখলেই হয়। আরে গ্রামের মধ্যে গাড়ির আওয়াজ শোনা যায়। হ, টেরা কি তো? তাইলে কি আমার আবু সাইদ কি গাড়িতে ঘুরে আইতাছে? হ, আইতে পারে। ওই ছোটবেলায় মাস্টারের কাছে কিন্তু আমি পড়ছি, মাস্টার পড়াইছে, লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়াইছে। আমার আবু সাইদ মনে হয় ওই গাড়িতে করে আইতাছে। আরে এত মানুষ কেন? আপনারা আপনারা কারা? আমার আমার আবু সাইদ আসে নাই? কথা কন না কেন? আপনারা চুপ করে আছেন কেন? আমার আবু সাইদ কই? ও বাজান, তোমারে তো আমি চিনি, তুমি না তুমি না আমার পড়ার লাগে ভার্সিটিতে পড়ো।
একটা কই দে।
একলা কেন? আমার আবু সাইদ কই?
নে নে।
আপনারা সব চুপ করে আছেন কেন? কথা কন না কেন? আমার এমন লাগতেছে কেন? এটা এটা কিসের বাক্স? এটা কিসের বাক্স? আমারে দেন, আমি দেখতাছি। এটা এটা কিসের বাক্স? চুপ করে আছেন কেন? কথা কন না কেন? এটা কিসের বাক্স? আপনারা আপনারা কথা কন না কেন? আমার আবু সাইদ কই? আমার আবু সাইদ আসে নাই? আচ্ছা, আমি দেখতাছি। না, এটা আপনারা কারে আছে? এটা আমার বলা না। ও বাজার, ও বাজার কথা বাবা, চুপ হয়ে আছিস কেন বাবা?
ও আমার চাকরি লাগবে না মা, আমার চাকরি লাগবে না। একবার একটু কথা কও বাজান, আমি তো সারা জীবন কামলা দিয়ে খাবো বাবা। আমার রে, আমার একটু কথা কও। আমার বলার আমার বলার মুখটা কেন লাশ কইরা দিচ্ছে। আমার আবু সাইদ তো কোনো কারো কোনোদিন কোনো ক্ষতি করে না, তাইলে আমার বলার কলিজার টুকরা কইরা আল্লাহ, শহীদের তুমি দুনিয়াতে সবচেয়ে ভারী বস্তু, এক সন্তানের লাশ তার বাবার কাঁধে, তুমি আমার এই ভারী বস্তুটা কেন দিলাম? শহীদের রক্ত নাকি বৃথা যায় না। আল্লাহ, তোমার কাছে ফরিয়াদ করে এই দেশ থেকে তুমি স্বৈরাচার পতন কইর, আর কোন আর কোন বাপের জন্য তার বলার লাশ কান্দে না। আল্লাহ, এই বাড়ি লাশ আমি কেন কথা বাবা কইলা বাবা কইলা যাও তো কইলা কথা বাবা।
হ্যাঁ।